চাকরি প্রত্যাশী সুপ্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে আমি একটি গাণিতিক সমস্যা সমাধান করব যেটা পঁয়তাল্লিশতম B C S পরীক্ষার preliminary test এ এসেছিল। সমস্যাটি হলো X square Y plus X Y square এবং X square plus X Y রাশিদ্বয়ের ল. সা. গু. এবং গ. সা. গু. এর গুণফল কত? প্রশ্নে দুইটি রাশি দেওয়া আছে, এই রাশি দুইটির ল. সা. গু. বের করতে হবে এবং গ. সা. গু. বের করতে হবে। বের করার পর সেই ল. সা. গু. এবং গ. সা. গু. গুণ করলে যে ফলটা হবে সেটাই হচ্ছে সঠিক উত্তর। চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের ভিতর থেকে বেছে নিতে হবে কোনটি সঠিক উত্তর। এখন আমরা এই সমস্যাটি সমাধান করব। প্রথম রাশি, যে রাশিটা প্রথমে দেওয়া আছে সেটি হলো X square Y plus X Y square, এটা আমরা লিখেছি। আমরা এখান থেকে এক্স ওয়াই কমন নেব। এক্স ওয়াই যদি কমন নেই তাহলে থাকে এক্স প্লাস ওয়াই। এখন আমরা দ্বিতীয় রাশিটি লিখব। দ্বিতীয় রাশিটি হলো X square plus X Y, এটা আমরা লিখেছি। এখন এখান থেকে আমরা এক্স কমন নেব। এক্স কমন নিলে হয় X into X plus Y. এখন আমরা এটার ল. সা. গু. করব। ল. সা. গু. হচ্ছে X Y into X plus Y. ল. সা. গু. কিভাবে বের করতে হয়? ল. সা. গু. হচ্ছে কমন থাকলে যে কোনো একটা নিতে হবে এবং কমন না থাকলে সেটাও নিতে হবে। দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স আসলো, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আসলো, আবার এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, একটা আসবে এক্স প্লাস ওয়াই। এখন আমরা গ. সা. গু. করব। গসাগুতে শুধু যেগুলো কমন আছে সেগুলা, এক্স কমন আছে এক্স আসলো, এক্স প্লাস ওয়াই কমন আছে এক্স প্লাস ওয়াই আসলো। এখন ল. সা. গু. এবং গ. সা. গু. এর গুণফল করতে হবে। ল. সা. গু. আমরা পেয়েছি X Y into X plus Y, আর গ. সা. গু. পেয়েছি X into X plus Y, দুইটা গুণ করেছি। গুণ করার পর এটার ফল দাঁড়ায় X into X X square Y, X plus Y into X plus Y হয় X plus Y whole square. তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর, X square into Y into X plus Y whole square. তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, X square into Y into X plus Y whole square. সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।